এখন আমরা ঢাকা বোর্ড দু হাজার বাইশ সালে আসা কোয়েশ্চনটি সলভ করব। দেখি কি দেওয়া আছে। Ten point six gram sodium carbonate প্রস্তুতির লক্ষ্যে six point three gram nitrogen sodium oxide এবং four point three gram carbon dioxide মিশ্রিত করা হলো। তার মানে টার্গেট হচ্ছে ten point six gram sodium carbonate প্রস্তুত করা। এই জন্য six point three gram sodium oxide এবং four point three gram carbon dioxide মিশ্রিত করা হয়েছে। আমরা জানি সোডিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড মিলিত হয়েই সোডিয়াম কার্বনেট তৈরি করে, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম উদ্দীপক। দ্বিতীয় উদ্দীপক কি বলতেছে? একটি যৌগকে বিশ্লেষণ করে seventeen point seven two percent nitrogen, six point three three percent hydrogen, seventy five point nine four percent carbon পাওয়া গেল। এর আণবিক ভর সেভেন্টি নাইন। দুই মার্ক তিন মার্কসের কোয়েশ্চেনে কি বলছে? দুই নং উদ্দীপকে উল্লিখিত যৌগের আণবিক সংকেত নির্ণয় করো। এখানে শতকরা সংযুতি দেওয়া আছে, আণবিক ভর দেওয়া আছে। আমরা খুব ইজিলি কি বের করতে পারি? আণবিক সংকেত বের করতে পারি। আণবিক সংকেত বের করার আগে আমাদের কি করতে হবে? স্থূল সংকেত বের করতে হবে। স্থূল সংকেত বের করার ধাপ হচ্ছে তিনটা। দুই নম্বর ধাপে পূর্ণ সংখ্যা চলে আসলে তিন নম্বর ধাপে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না, ঠিক আছে? তো নাইট্রোজেন কতটুকু আছে যৌগের মধ্যে? নাইট্রোজেন আছে হচ্ছে গিয়ে seventeen point seven two percent. আচ্ছা, তারপরে হাইড্রোজেন আছে কত percent? Six point three three percent. আর কার্বন আছে seventy five point nine four percent. তাহলে এই হচ্ছে গিয়ে আমার প্রত্যেকটা মৌলের শতকরা সংযুতি, ঠিক আছে? আচ্ছা, নাইট্রোজেন হচ্ছে seventeen point seven two percent, hydrogen হচ্ছে six point three three percent, carbon হচ্ছে seventy five point nine four percent. এখন আমরা প্রথমে যে কাজ করব, প্রথম ধাপ কি? প্রত্যেকের শতকরা পরিমাণকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। তাহলে nitrogen seventeen point seven two divided by কত? চোদ্দ। তাহলে দেখি ক্যালকুলেট করে কত আসে। Seventeen point seven two divide by চোদ্দ, one point one point two seven, ঠিক আছে? হাইড্রোজেন কত আছে? সিক্স পয়েন্ট থ্রি থ্রি ভাগ কত? One, six point three three আসবে। আর carbon carbon seventy five point nine four ভাগ কত হবে? বারো। Seventy five point nine four ভাগ হচ্ছে গিয়ে বারো, কত আসলো? সিক্স পয়েন্ট থ্রি থ্রি, ঠিক আছে। আচ্ছা, এটা আমার আসছে রেজাল্ট। এখন এই যে ভাগফলগুলোর মধ্যে ক্ষুদ্রতম ভাগফল হচ্ছে ওয়ান পয়েন্ট টু সেভেন, এটা দিয়ে আমি প্রত্যেককে আবার ভাগ করব, ঠিক আছে। তাহলে দুই নম্বর ধাপ কি, এই যে ওয়ান পয়েন্ট টু সেভেন ভাগ কত, one point two seven equals to কত ওয়ান, হাইড্রোজেন কত সিক্স পয়েন্ট থ্রি থ্রি ভাগ কত ওয়ান পয়েন্ট টু সেভেন, তাহলে সিক্স পয়েন্ট থ্রি থ্রি ভাগ হচ্ছে ওয়ান পয়েন্ট টু সেভেন। আচ্ছা, এটা অ্যাপ্রক্সিমেটলি কত আসছে? ফাইভ আসছে, ঠিক আছে, ফাইভের কাছাকাছি। ফোর পয়েন্ট নাইন আসলে এটাকে ফাইভ হিসেবে কাউন্ট করবেন, ঠিক আছে। তারপর কার্বন সিমিলারভাবে এটাও কিন্তু সিক্স পয়েন্ট থ্রি থ্রি ভাগ কত করতে হবে one point two seven, approximately ফাইভের কাছাকাছি আসবে। পূর্ণ সংখ্যা চলে মানে ফাইভের কাছাকাছি চলে আসলে এটাকে ওই যে ফোর পয়েন্ট নাইন বা সামথিং পয়েন্ট নাইন ওটাকে পূর্ণ সংখ্যায় নিয়ে যাবেন, নিকটবর্তী পূর্ণ সংখ্যায়। তাহলে ফোর পয়েন্ট নাইন এইট আসছে, তাহলে এটাকে আমরা ফাইভ ধরে নিব। তাহলে সুতরাং যৌগটির কি সংকেত? স্থূল সংকেত। স্থূল সংকেত কি হবে? নাইট্রোজেন এক দেওয়া লাগবে না, হাইড্রোজেন হচ্ছে গিয়ে ফাইভ দিলাম ফাইভ, কার্বন হচ্ছে কত ফাইভ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে তার কি সংকেত? স্থূল সংকেত। এটা মাথার মধ্যে রেখে দিবেন আপনারা, আশা রাখি বুঝতে কারো কোনো প্রবলেম হয় নাই। আচ্ছা, আমরা এটাকে একটু সাজাইয়া তো এরকম লিখতে পারি, অথবা এটাকে আমরা এরকম লিখি না, C five H five N, ঠিক আছে, একটু সাজিয়ে লিখলাম, কার্বনটাকে পরে লিখলাম। এখন আমরা ধরি যৌগটির আণবিক সংকেত, কি সংকেত? আণবিক সংকেত কি হবে? C five H five N, এর সাথে কত গুণ করতে হবে? এন। তো শর্ত মতে এই যে আণবিক সংকেতের ভর C five H five N সমান কি হবে? এই যে সেভেন্টি নাইন। তাহলে এখন কার্বন কত? বারো ইন্টু ফাইভ প্লাস হাইড্রোজেন কত? ওয়ান ইন্টু ফাইভ, ঠিক আছে, প্লাস নাইট্রোজেন কত? চোদ্দো, ঠিক আছে, ইন্টু ওয়ান, ওকে। আচ্ছা, এখানে দিলাম এন সেভেন নাইন। আচ্ছা, এই সবগুলো যোগ করলে কিন্তু সেভেন নাইনই আসবে, seven nine N equals to seven nine. তাহলে এন এর মান কত আসছে? এন এর মান ওয়ান আসছে। সুতরাং যৌগটির আণবিক সংকেত সংকেত কত আসবে? এই যে সি ফাইভ এইচ কত ফাইভ এন, আর এখানে কত দিব? এন এর মান ওয়ান, তাহলে কত আসবে? সি ফাইভ এইচ ফাইভ, আর এখানে কি দিলাম এন। তার মানে যৌগটির আণবিক সংকেত এবং স্থূল সংকেত একই আসছে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। খুব ইজি, এরকম প্রসেসটা মেনটেন করে আপনারা মাথার মধ্যে রেখে দিবেন, ঠিক আছে? কখন আণবিক সংকেত স্থূল সংকেত এক হয়? যখন এন এর মান ওয়ান হয়, that's it. এই জিনিসটা আমরা একটু মাথার মধ্যে রেখে দিব। এখন আসি এর পরে যেটা চার মার্কসের কোয়েশ্চেন যেটা বলছে সেটা আমরা দেখি কি আসছে। সবাই একটু বোর্ডের দিকে তাকাই। এক নং উদ্দীপকের সংগঠিত বিক্রিয়ার প্রত্যাশিত পরিমাণ উৎপাদ পাওয়া যাবে কি না। আমাদের টার্গেট কত গ্রাম উৎপাদ পাওয়া? টেন পয়েন্ট সিক্স গ্রাম উৎপাদ পাওয়া। তো এই প্রত্যাশিত উৎপাদ রিলেটেড ম্যাথমেটিক্যাল প্রবলেম বা লিমিটিং বিক্রিয়ক বা ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করার জন্য আগে আপনাকে বিক্রিয়াটা লিখতে হবে, দেন সমাধান করতে হবে, এরপর নিচে আণবিক ভর লিখে ওই ভর থেকে আমাকে হিসাবটা শুরু করতে হবে। তো আমি প্রথমে লিখি বিক্রিয়াটা। দেখেন, sodium oxide plus carbon dioxide বিক্রিয়া করে কি তৈরি করবে? Sodium carbonate. Sodium এখানে দুইটা, এখানে দুইটা, অক্সিজেন এক আর দুই মিলে তিন, তিন, কার্বন একটা হয়ে গেছে। আচ্ছা, তাহলে এটা কত আসবে? আচ্ছা, তেইশ ইন্টু টু, তাহলে কত আসবে? ছাপ্পান্ন। ছাপ্পান্ন প্লাস কত? চোদ্দো, তাহলে কত আসবে? ছাপ্পান্ন প্লাস চোদ্দো, আচ্ছা তেইশ ইন্টু টু প্লাস হচ্ছে গিয়ে কত? অক্সিজেন কত? ষোলো, সিক্সটি টু। এটার ভর হচ্ছে সিক্সটি টু, আমি সরাসরি লিখে দিলাম। কার্বন ডাইঅক্সাইড কত আসবে? চুয়াল্লিশ, এটা আমাদের জানা। আচ্ছা, এটা কত আসবে? সিক্সটি টু প্লাস হচ্ছে গিয়ে চুয়াল্লিশ, এটা হচ্ছে ওয়ান হান্ড্রেড সিক্স, ঠিক আছে, গ্রাম। তাহলে আমি বলতে পারি এখান থেকে কি বলা যায়, sixty two gram sodium oxide বিক্রিয়া করে বিক্রিয়া করে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাই অক্সাইড এর সাথে। তাহলে সুতরাং এক গ্রাম সোডিয়াম অক্সাইড বিক্রিয়া করে কার সাথে? চুয়াল্লিশ ভাগ কত? সিক্সটি টু গ্রাম কার্বন ডাইঅক্সাইডের সাথে। এখন আপনি দেখেন এখানে কার্বন সোডিয়াম অক্সাইড কতটুকু নেওয়া হয়েছে? সোডিয়াম অক্সাইড নেওয়া হয়েছে সিক্স পয়েন্ট থ্রি গ্রাম। তাহলে six point three gram sodium oxide বিক্রিয়া করে চুয়াল্লিশ ইন্টু সিক্স পয়েন্ট থ্রি ভাগ কত? বাষট্টি।
তাহলে চুয়াল্লিশ ইন্টু সিক্স পয়েন্ট থ্রি ভাগ হচ্ছে গিয়ে সিক্স টু সিক্সটি টু, তো কত আসছে? Four point four seven one, ঠিক আছে, four point four seven one. একটু চিন্তা করে দেখেন, এইখানে দেখা গেল যে six point three gram sodium oxide বিক্রিয়া করে কত গ্রাম কার্বন ডাইঅক্সাইডের সাথে? Four point four seven one gram carbon ডাইঅক্সাইডের সাথে। তার মানে আমি বলতে পারি সোডিয়াম অক্সাইড যে six point six six point three gram নেওয়া হয়েছে, এটার জন্য আমার কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন ছিল কতটুকু? প্রয়োজন ছিল হচ্ছে কি আপনার four point four seven one gram, কিন্তু কার্বন ডাইঅক্সাইড নেওয়া হয়েছে কতটুকু? Four point three gram. তো এই জন্য আমরা বলতে পারি কম পরিমাণ নেওয়া হয়েছে না, যতটুকু দরকার ছিল তার থেকে কম নেওয়া হয়েছে। তো কম কতটুকু নেওয়া হয়েছে একটু দেখি, সিক্স পয়েন্ট, ঠিক আছে। আশা করি জিনিসটা বুঝতে পারছেন আপনারা। এই টপিকটা একটু ভালো করে দেখে নেবেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম থাকবে না, ঠিক আছে। আচ্ছা, কিন্তু বিক্রিয়া কতটুকু নেওয়া হয়েছে, তাহলে কতটুকু কম নেওয়া হলো কার্বন ডাইঅক্সাইড? সুতরাং কার্বন ডাইঅক্সাইড কম, কতটুকু কম নেওয়া হয়েছে? এই যে four point four seven one বিয়োগ কত? ফোর পয়েন্ট থ্রি, বিয়োগ করলে আমরা কত পাবো? বিয়োগ ফোর পয়েন্ট থ্রি, তাহলে কত আসছে? Zero point one seven one gram. তাহলে এতটুকু কম নেয়ার কারণেই আমরা প্রত্যাশিত উৎপাদটা পাচ্ছি না। এখন আসি, আমরা দেখি এই যে four point three gram carbon dioxide নেওয়া হয়েছে, এটা থেকে কতটুকু পরিমাণ সোডিয়াম কার্বনেট প্রস্তুত করা যায়। আমি এটা থেকে লিখব চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাই অক্সাইড থেকে সোডিয়াম কার্বনেট উৎপন্ন হয় কত? একশো ছয় গ্রাম। তাহলে লিখবা চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাই অক্সাইড থেকে সোডিয়াম কার্বনেট উৎপন্ন হয়, উৎপন্ন হয় কতটুকু উৎপন্ন হয়? একশো ছয় গ্রাম। তাহলে সুতরাং এক গ্রাম কার্বন ডাইঅক্সাইড থেকে সোডিয়াম কার্বনেট উৎপন্ন হয় কত? একশো ছয় ভাগ কত? চুয়াল্লিশ। এখন আমাদেরকে উদ্দীপককে কত দেয়া বলছে? ফোর পয়েন্ট থ্রি গ্রাম। তাহলে four point three gram carbon dioxide থেকে সোডিয়াম কার্বনেট প্রস্তুত হবে কত? একশো ছয় ইন্টু ফোর পয়েন্ট থ্রি ভাগ কত? ফোরটি ফোর। তাহলে কত আসবে? একশো ছয় into four point three divided by চুয়াল্লিশ, তাহলে কত? Ten point three six gram. তাহলে দেখেন এই যে কার্বন ডাইঅক্সাইড এখানে নেওয়া হয়েছে কত? ফোর পয়েন্ট থ্রি গ্রাম। তাহলে four point three gram carbon dioxide হতে সোডিয়াম কার্বনেট তৈরি হয় কত? Ten point three six gram. কিন্তু আমার টার্গেট কত ছিল? Ten point six gram. তাইলে বুঝতেই পারতেছেন কার্বন ডাইঅক্সাইড কম নেওয়া হয়েছিল, কম নেওয়ার কারণে আমরা কাঙ্ক্ষিত বা প্রত্যাশিত উৎপাদটা কি পাইনি। আশা রাখি আপনারা বুঝতে পারছেন। এইভাবে কমেন্টটা করে ফেলবেন যে carbon dioxide zero point one seven one gram কম নেওয়ার কারণে প্রত্যাশিত উৎপাদ পাওয়া যায়নি। আশা রাখি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। এই টাইপের কোয়েশ্চেন কিন্তু আসে বোর্ডে, একটু ভালো করে এইভাবে সলভ করে দেখাতে পারলেই আপনি চারের মধ্যে চার পেয়ে যাবেন। এরপরে আসি যশোর বোর্ড দু হাজার বিশ সালে আসা কোয়েশ্চেন। এখানে কি দেওয়া আছে? কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন দ্বারা গঠিত একটি যৌগে carbon forty percent, hydrogen six point six seven percent বিদ্যমান। যৌগটির আণবিক ভর একশো আশি, ঠিক আছে? কার্বন আছে, হাইড্রোজেন আছে, দুইটার পরিমাণ দেওয়া আছে, অক্সিজেন কি হবে? দুইটা যোগ করে একশো থেকে বিয়োগ করে ফেলবেন, that's it. ঠিক আছে, তাহলে আমরা শুরু করে ফেলি। আচ্ছা, কার্বন হচ্ছে গিয়ে ফোরটি পার্সেন্ট, হাইড্রোজেন হচ্ছে কত? Six point six seven percent. এখন অক্সিজেন কতটুকু আসবে? একশো বিয়োগ হচ্ছে ফোরটি প্লাস কত? সিক্স পয়েন্ট সিক্স সেভেন, ঠিক আছে? আচ্ছা, পার্সেন্ট এটা কত আসবে? এটা আসবে fifty three point three three percent. ঠিক আছে বাবা, তাহলে প্রত্যেকটা শতকরা পরিমাণ পেয়ে গেলাম। এখন আমরা প্রথম ধাপ কি? প্রথম ধাপ হচ্ছে প্রত্যেকটা শতকরা পরিমাণকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করে পাই। তাহলে এটা হচ্ছে ফোরটি ভাগ কত হবে? বারো, এটা আসবে থ্রি পয়েন্ট থ্রি থ্রি। ঠিক আছে, hydrogen six point six seven divided by কত আসবে? ওয়ান, এটা কত আসবে? Six point six seven. আর অক্সিজেনের ক্ষেত্রে অক্সিজেন কত? আমরা জানি oxygen fifty three point three three, ভাগ করতে হবে কত দিয়ে? ষোলো দিয়ে, এটাও আসবে থ্রি পয়েন্ট থ্রি থ্রি। এখন আপনারা বলেন এই প্রত্যেকটা ভাগফলের মধ্যে ক্ষুদ্রতম ভাগফল কোনটা? এটা না, এটা দিয়ে আবার প্রত্যেককে ভাগ করব, দুই নম্বর ধাপ। ঠিক আছে, তাহলে carbon three point three three ভাগ কত? থ্রি পয়েন্ট থ্রি থ্রি, ভাগফল কত আসবে? One. Hydrogen six point six seven ভাগ থ্রি পয়েন্ট থ্রি থ্রি আসবে কত? ওয়ান। অক্সিজেন কত? থ্রি পয়েন্ট থ্রি থ্রি ভাগ কত? থ্রি পয়েন্ট থ্রি থ্রি আসবে কত? ওয়ান। দেখেন পূর্ণ সংখ্যা চলে আসে, তাহলে তিন নম্বর ধাপে যাওয়ার প্রয়োজন নাই। তাহলে সুতরাং যৌগটির স্থূল সংকেত কি সংকেত? স্থূল সংকেত কি হবে? সি ওয়ান, ওয়ান তো লিখতে হবে না, এইচ। ঠিক আছে, আচ্ছা এটাকে যদি আমরা থ্রি পয়েন্ট থ্রি থ্রি ভাগ করি এটা আসবে টু আসবে, তাহলে সি টু। আচ্ছা আচ্ছা ধরি যৌগটির আসংকেত কি হবে? এই যে সি এইচ টু ও, এখানে এন দিলাম। তো শর্ত মতে কি হবে? C H two O N, আর এখানে আণবিক ভর কত দেওয়া আছে? একশো আশি, দিয়ে দিলাম কি একশো আশি। কার্বন কত? বারো, হাইড্রোজেন কত? দুই, অক্সিজেন কত? ষোলো, এন, তো একশো আশি, ঠিক আছে। আচ্ছা, কার্বন হচ্ছে বারো, আচ্ছা কার্বন বারো, হাইড্রোজেন দুই, আর অক্সিজেন করলো কত? ষোলো, তাহলে কতটুকু আসবে? তাহলে এটা হচ্ছে চোদ্দো, ত্রিশ, থার্টি এন, এখানে কি একশো আশি। সুতরাং এন সমান কত হবে? থার্টি দিকে গুণ আছে ভাগ হয়ে যাবে, একশো আশি ভাগ ত্রিশ কত? ছয়। তাহলে সুতরাং যৌগটির আণবিক সংকেত সি এইচ টু ও, সাথে গুণ করতে হবে এন এর মান সিক্স, তাহলে কি হবে? এখানে এক আছে, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, ছয় একে ছয়, এটাই হচ্ছে গিয়ে বাবা তার আণবিক সংকেত। এটা হচ্ছে গ্লুকোজ, এটা হচ্ছে কি বাবা? Glucose, C six H twelve O six, glucose হচ্ছে কার্বোহাইড্রেট। তো আশা রাখি বুঝতে পারছেন। আপনারা বলতে পারেন যে আপনি মুখস্থ বসিয়ে দিচ্ছেন, আসলে এগুলা দীর্ঘ দশ বছর থেকে পড়াচ্ছি, ঠিক আছে। এই সমস্ত উদাহরণগুলা আমরা যখন বেসিক ক্লাস পড়াই অফলাইন বেছে হাজার হাজার স্টুডেন্ট পড়ায় ফেলছি আলহামদুলিল্লাহ বিগত দশ বছরে। তো এগুলা এত বেশিবার পড়ানো হয়েছে যে এগুলার আনসার এমনি মুখস্থ আছে। তো কিছু কিছু উদ্দীপক যেগুলো নতুন আসে ওইগুলোর ক্ষেত্রে হয়তো একটু ক্যালকুলেট করে দেখতে হয়, কিন্তু পুরাতন যেগুলো ছিল এগুলো এমনি আমাদের মাথার মধ্যে সেট হয়ে গেছে। তো আশা রাখি আপনারা বুঝতে পারছেন, প্রসেসটা বুঝবেন, আপনিও প্র্যাকটিস করবেন, practice can make a man perfect, আপনিও ওইরকম পারফেক্ট হয়ে যাবেন, ঠিক আছে। আশা রাখি জিনিসটা আপনাদের বুঝতে কারো কোনো প্রবলেম হয় নাই। আচ্ছা, এখন এরপরে যে কোয়েশ্চনটা, এরপরে যে কোয়েশ্চনটা দেখো, যৌগটির two point seven five litre zero point two five molar দ্রবণ প্রস্তুতি গাণিতিকভাবে বিশ্লেষণ করো। দ্রবণ প্রস্তুতি বলা মানে হচ্ছে দ্রবের ভর নির্ণয় করা, ঠিক আছে। এখন দেখেন এখানে কি দেয়া আছে, যৌগটির এত লিটার আয়তন দেয়া আছে, তাহলে ভি এর মান দেয়া আছে কত দেয়া আছে? Two point seven five litre, ঠিক আছে। আচ্ছা, এস এর মান কত দেয়া আছে? এস এর মান দেয়া আছে zero point two five molar, ঠিক আছে বাবা। আচ্ছা, আমরা জানি যৌগটি হচ্ছে একটু আগে আমরা বের করছি গ্লুকোজ, আর এবং তার আণবিক ভরটাও দেওয়া আছে একশো আশি, তাহলে এম এর মান দেওয়া আছে কত? একশো আশি। তাহলে বুঝতেই পারতেছেন আমার আননোন হচ্ছে W, W equals to what, ঠিক আছে। আমরা জানি যা এস ইকুয়ালস টু কি W into one thousand divided by কি হবে এম ভি। তাহলে আর গুণ যদি করি এটাকে এই পাশে নিয়ে আসি, W into one thousand equals to কি এস এম ভি। তাহলে ডাব্লিউ সমান কি হবে S M V divide by কি ওয়ান থাউজেন্ড। এস এর মান কত? Zero point two five, M এর মান কত? একশো আশি, ভি এর মান কত? টু পয়েন্ট সেভেন ফাইভ, ঠিক আছে, ডিভাইড বাই ওয়ান থাউজেন্ড, ঠিক আছে। তো এখন এখানে ডাব্লিউ এর মান কত আসে আমরা একটু খেয়াল করে দেখে ফেলি। পয়েন্ট টু ফাইভ ইন্টু একশো আশি into two point seven five, ঠিক আছে। আচ্ছা, ডিভাইড বাই কত আসবে? এক হাজার, তাহলে কত? Zero point one two three seven five gram, zero one two three seven five gram আমার কি নিতে হবে? One two seven five gram দ্রবণ নিলেই আমরা এই দ্রবণটা কি করে ফেলতে পারি? প্রস্তুত করে ফেলতে পারি। আশা রাখি আপনারা বুঝতে পারছেন জিনিসটা, ঠিক আছে। ওকে, আচ্ছা, ওকে, একটা জিনিস আমি বুঝিয়ে দিই, এখানে একটা স্কিপ হয়ে গেছে। আমরা জানি এই সূত্র বসালে এটাকে মিলিলিটার নিতে হবে না, তো মিলিলিটার নিতে হলে আমার কি করতে হবে বলেন তো? এটাকে এক হাজার দিয়ে গুণ করতে হবে না? তাহলে এক হাজার দিয়ে গুণ করলে কত আসবে বলেন? Two point seven five into হচ্ছে ওয়ান থাউজেন্ড, চলে গেল কত? সাতাশশো পঞ্চাশ মিলিলিটার। আর এক হাজার দিয়ে যদি গুণ না করতাম তাহলে লিটার বসাই দিলে আনসারটা কি চলে আসতো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন আমরা এই জায়গায় একটু মানে কারেকশন করতে হবে। এখানে কত হবে বলেন তো আপনারা? সাতাশশো পঞ্চাশ, ঠিক আছে। তো আমি পয়েন্ট টু ফাইভ ইন্টু একশো আশি into two seven five zero, two seven five zero divided by one thousand, কত আসলো? একশো তেইশ দশমিক সেভেন ফাইভ গ্রাম, ঠিক আছে। এটুক পরিমাণ আমি যদি গ্লুকোজ অ্যাড করতে পারি two point seven five litre এবং zero point two five molar দ্রবণ প্রস্তুত কি হবে? সম্ভব হবে। তাহলে গ্লুকোজ কতটুকু অ্যাড করতে হবে? ওয়ান একশো তেইশ দশমিক সেভেন ফাইভ গ্রাম। আশা রাখি বুঝতে পারছেন। এখানে আমি লিটারে রেখেই এক হাজার গুণ দিয়ে করে ফেলছি, কিন্তু না, এক হাজার গুণ দিলে লিটার থাকলে ওটাকে মিলিলিটার কনভার্ট করতে হবে। আর যদি আপনি লিটার রেখে করেন তাহলে এক হাজারটা লিখবেন না, হয়ে যাবে। আশা রাখি আপনারা বুঝতে পারছেন। এইভাবে এই সমস্ত ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলভ করতে হয়। তো আমি এই ভিডিওতে যে প্রবলেমগুলো সলভ করে দিলাম, আপনারা এগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবেন এবং আবার বেসিক ক্লাসটা দেওয়া আছে আমার চ্যানেলে, ঠিক আছে? তো আপনারা ওইখান থেকে বেসিক নলেজটা খুব ভালো করে গ্যাদার করতে পারবেন। এবং আপনারা যারা এসএসসি চব্বিশ এবং পঁচিশ সালে পরীক্ষার্থী রয়েছেন, আপনারা এই যে সিকিউগুলো আমি এই ভিডিওতে সলভ করে দিচ্ছি এগুলো খুব ভালো করে সলভ করে যান। ইনশাআল্লাহ আপনি পারফেক্টলি সবগুলো CQ সলভ করতে পারবেন এবং কোনো সিকিউয়ে আটকাবেন না। একটা সময় মনে রাখবেন, আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি পারফেক্ট হবেন, তত বেশি আপনার হাতের মধ্যে এই জিনিসগুলো চলে আসবে। এই জন্য বেশি বেশি করে প্র্যাকটিস করেন। দোয়া এবং ভালোবাসা সবগুলো রইল। আল্লাহ হাফিজ।